আসসালামু আলাইকুম, মাসুরাস কুকিং ডায়েরিতে আরও একবার স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি চিকেন কোপ্তা কারি। আপনারা কি খুঁজছেন একটি অসাধারণ স্বাদের চিকেন কোপ্তা কারি রেসিপি? এই ভিডিওতে দেখানো হয়েছে ঘরোয়া স্টাইলে কিভাবে সহজ উপায়ে রেস্টুরেন্টের মতো নরম চিকেন কোপ্তা বানানো যায়। মুরগির কিমা, ঘরে থাকা সাধারণ মশলা এবং কিছু সহজ ধাপ অনুসরণ করে আপনিও তৈরি করতে পারেন অসাধারণ এই খাবারটি, যেটা রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এখানে দেখিয়েছি কিভাবে কোপ্তা বানাতে হয়, ফ্রোজেন করতে হয় এবং ভাজতে হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। প্লিজ ভিডিওটি স্কিপ না করে ধাপে ধাপে দেখবেন। হাড় ছাড়া মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি। এখন এর মধ্যে 2টা পেঁয়াজ বাটা, একটা কাঁচামরিচ বাটা এবং 2 স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য আমি 3টা ব্রেড ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন এর মধ্যে হাফ টিস্পুন শুকনা মরিচের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ এবং 2 স্পুন কোপ্তা মশলা, যেটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়ে সফট একটা do ready করে নেব। খুবই সফট একটা do ready হয়ে গেছে। এখন আমি আমার পছন্দ মতো সাইজে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কোপ্তাগুলো বানিয়ে নিতে পারেন। খুব সহজে দেখেন বানানো যাচ্ছে, হাতে লেগে যাচ্ছে না। সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন বা বন্ধু হয়ে সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে সামনের দিকে যেতে অনুপ্রেরণা যোগায়। আশা করি সাথে থাকবেন। আজ আমি আপনাদেরকে কোপ্তাগুলো ভেজে ভেজে রান্না করে দেখাবো, অন্যদিন কাঁচা কোপ্তা রান্না করে দেখাবো। এভাবে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে ঝটপট রান্না করতে পারবেন। আমি কাজু বাদাম বেটে নিয়েছি আর গুঁড়া দুধের সাথে এটা মিশিয়ে একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। এটা এই কোপ্তা বানানোর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা উপকরণ, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। ভাজার জন্য কোপ্তাগুলা আমি প্যানে তেল দিয়ে কোপ্তাগুলা দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার জাল মিডিয়াম টু লো থাকবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি এটা গোল্ডেন করে ভেজে নেব। দেখেন, খেয়াল করবেন এইখানে উল্টে পাল্টে দিচ্ছি, কোনো কোপ্তা কিন্তু ভেঙে যাচ্ছে না বা ছড়িয়ে যাচ্ছে না। খুব সহজে ভাজা যায়। গোল্ডেন করে আমি ভেজে নিয়েছি। এখন রান্নাতে যাচ্ছি। রান্নার জন্য আমি 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে তার মধ্যে 3টা পেঁয়াজ বাটা লাইট গোল্ডেন করে ভেজে নিব।
লাইট গোল্ডেন হয়ে গেছে। এখন মশলা দেওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে 1 টিস্পুন শুকনো মরিচের গুঁড়া, 1 টিস্পুন ধনিয়া গুঁড়া, 1 টিস্পুন গরম মশলার গুঁড়া, 1 টিস্পুন কোপ্তা বানানোর যে মশলাটা আমি করেছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন মশলা থেকে তেল ছেড়ে দিবে। এখন আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার কারণে খুব সুন্দর একটা গ্রেভি চলে আসবে। টমেটোটা গলে গেছে এবং খুব ভালো একটা খুশবু পাওয়া যাচ্ছে। এখন আমি যে গুঁড়া দুধ আর কাজু বাদামের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। 2 মিনিটের মতো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলা দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলা দিয়ে আমি আরও 2 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। যারা নতুন রাঁধুনি তারা এভাবে অনুসরণ করে পরিবারকে সুন্দর একটা খাবার উপহার দিতে পারেন, সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আমি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। অনেক বেশি পানি এখানে দেইনি, অবশ্যই গরম পানি দিবেন, তাহলে খাবার স্বাদটা ভালো আসবে। কোপ্তাগুলো কিন্তু আস্ত আছে, আপনারা খেয়াল করবেন একটা কোপ্তাও ভেঙে যায়নি বা ছড়িয়ে যায়নি। গ্রেভিটা অনেকটুকুই ঘন হয়ে আসছে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, কারণ আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দিলে নিচে লেগে যায়। রান্নাটা প্রায় শেষের দিকে, গ্রেভিটা ঘন হয়ে আসছে। আমি চুলা জালটা মিডিয়ামের চেয়েও কমিয়ে দিয়েছি। দেখেন, এখন এর উপরে আমি কাঁচামরিচ, 4টা কাঁচামরিচ কুচি দিয়েছি, যাতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এবং সুন্দর একটা কালার আসে। হয়ে গেছে আমার চিকেন কোপ্তা কারি। এখন পরিবেশন করে দেখাচ্ছি। ফাইনালি খুবই গর্জিয়াস একটা লুকে এই কোপ্তাটা রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। দুপুরে বা রাতের খাবারে স্পেশাল গেস্টের জন্য বা উৎসবে অনুষ্ঠানে উপলক্ষে এই খাবারটা বানাতে পারেন। এই রেসিপিটি আপনি দুপুর বা খাবারে ভাতের সাথে বা পরোটার সাথে পরিবেশন করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। এটা কতটা সফট দেখলেই বুঝতে পারবেন, খুব সহজে কাটা যাচ্ছে। এর ভিতরটা একদম পুরোপুরিভাবে কুক হয়ে গেছে।
আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের সুন্দর মতামত। আর এমন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।